আমাদের কবিতা কবি কার্তিক ঘোষের তুমিও বলবে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তোমরাও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো, সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন
তবু কেন জানো তোমায় বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়?
আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও তার নেশা আছে খুব, পরের বিপদে ছোটে।
পাড়ার তিনটি বাংলায় নাকি ত্রিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামি।
সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার,
পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার।
কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ, দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ।
পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো, পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো?
অভাবের টানে অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বালি। সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার। সত্যি বলো তো তুমিও বল, তুমি তো বলো। খেলুড়ে স্নেহময়ী সিস্টার, কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ, দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ।
পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো?
অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি। সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি।
তাই বলছি
কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি। নমস্কার।